আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
তালমারা।
টান ফাড়াতে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাত বাত বানাইছে।
পায়ে কি সমস্যা নাকি? কি হাঁটতে পারেন না? ভাতে অসল। ও আচ্ছা, তাই এখান থেকে ডাক দিয়ে আনছি, দেখতেছিলাম যে সাহায্য উঠে যাচ্ছেন অনেকক্ষণ ধরে।
হ্যাঁ, সাহায্য যাইতেছে।
সাহায্য উঠান। ছেলে মেয়ে কে আছে বাসায়?
আমার ছেলে মেয়ে কেন বাবা
কেউ নাই? কয় টাকা সাহায্য পাইছেন?
কয়জন কইতে হয়েছে, বেশি হয়েছে না,
হ্যাঁ, মূলত এখানে আসছিলাম কতক্ষণ হয়েছে?
একটু আগে এসে মানুষ হালাইছিল।
কিছুক্ষণ আগে আসছেন। আজকে সারাদিনে কয় টাকা উঠাইছেন? ওঠার নাই না? কত পাইছেন একটা আনুমানিক?
ওই একটু
একশো। ও আচ্ছা আচ্ছা। নামাজ পড়ছেন?
শুরু লাগিয়া যেতেছিলাম জামগা।
নামাজ পড়বেন না? এখন চলে যাবেন না?
হ্যাঁ হ্যাঁ, রোজা রয়েছি।
মূলত রোজা রাখছেন আপনি? রোজা রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, সব দেখছি।
সবগুলি রাখছেন? সবগুলি রাখছেন।
হ্যাঁ, না রোজা লাগি না।
না, আমি দেখতেছি বিষয়টা, আপনি অনেকক্ষণ ধরে এখানে সাহায্য উঠাইতেছেন। মূলত এটা দেখে আপনারা ডাক দিয়ে আনছি।
হুম, হ্যাঁ, দিও হয়, দিও দেখো, দিও হয়।
দুটোটা পাই এই সমস্যা আপনার না? দুটোটা পাই সমস্যা। ও, এখন চলে যাবেন না?
হ্যাঁ
তো মূলত আমি আপনাকে একটা প্রশ্ন করতেছি, আপনি যদি উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য আমাদের পক্ষ থেকে আমরা কিছু উপহার হিসাবে কিছু দিয়ে যাব। আজকে তো রোজা রাখতেছেন আপনি বলতেছেন না?
হ্যাঁ
আজকে যে রোজা চলতেছে এটা যে দশ দিন দশ দিন করে আলাদা আছে কিন্তু, তো আজকে দিনটা কি?
হ্যাঁ
রহমতের দশ দিন আছে, বরকতের দশ দিন আছে, মাগফিরাতের দশ দিন।
হ্যাঁ
তো এখন কোনটা চলতেছে বলতে পারেন? পারেন না। মূলত এখন বরকতের দশ দিন চলতেছে। আচ্ছা যাক, সমস্যা নাই। আপনি আজকে আপনার জন্য আপনি কি খাইতে ইচ্ছুক, আপনার কি পছন্দ, যেটা আমাদের কাছে চান সেটাই মূলত আজকে আমরা দেবো আপনাকে। খাবারের জিনিস কি খাইতে চান,
বাবারে কিতা কম আমার, আপনারা খুশি যারা জানি দিই, আপনারা খুশি যারা দেবানি দিল।
যেটা খাইতে চান সেটাই আমরা আজকে আপনাকে। এই সিজনে আপনি তরমুজ খাইছেন?
না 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 না।
এই সিজনে খান নাই? প্রথম থেকে এই পর্যন্ত একটাও ক্রয় করে খান নাই? কেউ দিচ্ছে? দেয় নাই। তা রমজানের দিন যেহেতু আপনি রোজা রাখছেন, যদি আপনার জন্য আমরা একটা তরমুজের ব্যবস্থা করি কেমন হবে?
হ্যাঁ,
ভালো হবে? আসেন আমার সাথে চলেন, আপনার জন্য আমরা একটা তরমুজ পছন্দ করবো। মূলত আমি ওনাকে নিয়ে যাচ্ছি তরমুজের দোকানে, আসলে দেখি ওনাকে আজকে আমাদের পক্ষ থেকে তরমুজ দেওয়ার চেষ্টা করব। চলেন। আসসালামু আলাইকুম কাকা।
ভালো আছে?
জি ভালো আছি। আসলে আমরা একজন মানুষ নিয়ে আসছি, ওনার যে তরমুজটা পছন্দ হয় ওই তরমুজটাই আজকে আমরা ওনারে দিতেছি। আপনি একটু help করবেন। হ্যাঁ, দেখেন আপনার যে তরমুজটা এখানে পছন্দ হয়, যেটা ভাল লাগে, লাল হইব যেটা, ওইটা ওইটা দিবেন।
আমি আপনি দেখেন যেটা ভালো লাগে, যেটা ভালো আপনার যেটা ভালো লাগে
হ্যাঁ,
লাল আমি তো বুঝি না তো।
এটা লন।
এবার এবার আর বছরে তরমুজ কিনা খায় নাই, মূলত অসহায় মানুষ, এই হিসাবে আমরা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি আমি একটা পছন্দ করে দেই।
আচ্ছা, পছন্দ করে দেন একটা লাল যেটা হবে,
এই যে একদম ভালো হবে, মিষ্টি হবে, ভালো ভালো হবে।
লাল হবে তো? আচ্ছা ভাই, এটা কত দিতাম ওনার জন্য মূলত বলেন
এটা পাঁচশো পঞ্চাশ টাকা ভাইয়া।
ভাই। এরকম বললে হইব? ঠিক আছে, একটু কম কমা কমায় বলেন।
কত বললে ভাইয়া হবে বলেন? আচ্ছা পাঁচশো টাকা দেন, পাঁচশো টাকা দেন, পাঁচশো টাকা দেন ভাইয়া।
আমার জন্য না তো, আমার জন্য নিলে আপনি এই দাম রাখতেন না। আর কমান কমান একটু কমান, দুটো পা নাই, ঠিক আছে।
কমাই বলছি,
আমি জাস্ট ওনাকে help করতেছি।
কমাই বলছি ভাই। আপনি ওজনটা দেখেন না, আর একটু দেখেন।
দেখছি তো এত দাম তরমুজ এখন আসেনি।
দাম ছেলে ছয়শো টাকা।
চারশো রাখেন চাচা, ওনার জন্য আমরা তো।
আমি শুনেন, আপনি যে কথা আপনি একটু বলার জন্য তো আমার বিশ টাকা আপনি কম দিলেন, আমার লাভ থেকে গেল, অল্প লাভ।
হ্যাঁ আচ্ছা, এবার কাটেন তো দেখি, কাটেন তো তরমুজটা।
সরে যান।
না দেখ উনি কাইটা দেখাই দিব, লাল হইলে আপনারা দিতেছি, ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
গাইস মূলত এরকম অনেক মানুষ আছে যাদের ক্রয় ক্ষমতা নেই, ক্রয় করতে পারে না, সেই হিসেবে মূলত আমরা H Tv Brahmanbaria সবসময় চেষ্টা করি।
জি জি, পাল্লা পাল্লা চিনি করা হয়েছে।
ঠিক আছে না? হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, অসুবিধা নেই, ঠিক আছে, রাখেন, ভিতরে রাখেন, সমস্যা নেই।
ব্যাগ দুইটা দিও, ব্যাগ দুইটা দিও।
ব্যাগ লাগবো না, ব্যাগ লাগবো না, রিক্সা তো উড়াই দিতেছি ওনারে। ব্যাগ ব্যাগে দিয়ে দিব? আচ্ছা ব্যাগে দিয়ে দিতেছে, ধরেন,
একটু ধরেন তো, আমার সাথে help করেন তো। না না, পলিথিনটা ধরেন,
দাঁড়ান দাঁড়ান, আমরা দিতেছি আপনারে। আপনি হাইটা যাইতে পারবেন নাকি রিক্সা দিয়ে যাবেন না?
আমি নিচে দেবো না,
আচ্ছা ঠিক আছে।
দেবো না।
কাকা বাবু সাড়ে চার রেখে দেন, আর ইয়ে করেন না।
রেখে দেন, রেখে দেন।
আমার জন্য হলে আপনি দরাদরি করতাম, আমি দরাদরি করি না এই কারণেই।
আরে এই বড় বড় না, একটু ফাঁক করে।
আপনার রিক্সাতে উঠাই দিব, ঠিক আছে? এখন চলে যাবেন বলছেন না, রিক্সাতে উঠাই দিব, সমস্যা নেই।
ঠিক আছে, আমিও ওটা দেবো, সমস্যা নেই।
আচ্ছা আয়েন, একটু help করেন তাহলে,
একটা রিক্সা ডাক দেবো,
ডাক দেন, একটা রিক্সা ডাক দেন। আজমপুর যাবেন না?
আজমপুর যাইব,
হ্যাঁ, কান ধরা, কান ধরা
টানফাড়া যাবেন না?
তারপরে যাইবেন মাজারে এনে
করুন করুন মাজারে ইয়া পেঁপে গাছ
টান টানফাড়া যাবেন তাহলে? হ্যাঁ
ও সামনে আছে, ও সামনে আছে।
সামনে সামনে।
আচ্ছা যাক, উনি চলে যাবেন না, নিতে পারবেন নি? আচ্ছা গাইস, মূলত আমরা ওনারে দিয়ে দিতেছি, আমরা যেহেতু আর তার আছে নিতে পারবো না, গাড়িতে উঠাই দিতে হইব। আয়েন আয়েন, সমস্যা নাই, আমি গাড়িতে উঠাই দিতেছি, আয়েন আয়েন। আচ্ছা এদিকে গাড়িতে উঠাই দিতেছি। হ্যাঁ সেফ দন লাগতো না, এদিকে এদিকে রিক্সা উঠাই দিতেছি। চাচি কেউ যাইবেন এদিকে? বন বন, এটা তো উঠান,
নামাজ এটা বাঁচিয়ে যান
উঠেন আপনি, আপনার তরমুজ আমি রাখছি, উঠেন।
মারা কত।
ভাড়া আমি দিয়ে দিতেছি, বসেন বসেন আপনি বসেন। গাইস মূলত আমরা চেষ্টা করেছি ওনাকে মানবিক দৃষ্টিকোণ থেকে সহযোগিতা করার জন্য। এই সিজনে তরমুজ ক্রয় করে নাই, এটা দিছি, আমার কাছেও ভালো লাগছে। চাচি ঠিক আছে, হ্যাঁ রোজা রাখছেন, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ আর আপনার রিক্সা ভাড়া আমি দিয়ে দিতেছি।
হ্যাঁ, দোয়া করি বাবা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দাঁড়ান।
আচ্ছা, হ্যাঁ, দোয়া দি।
ধর, টান টান করা লামাই দিয়ে, হ্যাঁ
একজন মানুষ হয়ে গেলে ভাই পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা লাগবো, নেন পঞ্চাশ টাকা দিন, ধর লামাই দিন। হ্যাঁ ঠিক আছে, তো যান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গেটের সামনে না গো,
H Tv Brahmanbaria আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন, এটাই থাকবে আপনাদের কাছে প্রত্যাশা।
ও আবার তোর ভিতরে বলে যাবো।